নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Evalon Cream এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Evalon Cream এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো এস্ট্রিয়ল 1 মিলিগ্রাম। Evalon Cream মহিলাদের মধ্যে মেনোপজের সমস্যা হলে দেওয়া হয়ে থাকে। মহিলাদের মধ্যে ইস্ট্রোজেন হরমোনের অভাবের সাথে সম্পর্কিত লক্ষণগুলিকে দমন করার জন্য এই ক্রিম ব্যবহৃত হয়, যেমন যৌনাঙ্গে শুষ্কতা, যৌনাঙ্গে জ্বলা বা অস্বস্তি ভাব এবং চুলকানি। এইসব লক্ষণে চিকিৎসক এই ক্রিম ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। এই ক্রিম ব্যবহারে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে জ্বলা ভাব অথবা চুলকানি হতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে এই ক্রিম ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।